আল্লামা সাইদির বিরুদ্ধে জিনার মামলা দেয়া হলো। তাজুল ইসলাম এখন চিফ প্রসিকিউটর হয়েছে। ও বলছে, your honour, kangaroo কোর্টের ক্যাঙ্গারু বিচারকরা ওই মেয়েকে নিয়ে আসেন। আনা হলো। বলল, মা তোমার শ্লীলতাহানি কে করেছে? কয় সাইদি। দেখতে কেমন? কয় আলকাতরা। সাইদি বলে আলকাতরা ছিল। কথা কন না কেন? বলছে, মা তোমার জন্ম কবে? 75। ঘটনা ঘটাইছে কবে? কবে? ইগার জন্ম কবে? এখন ক্যাঙ্গারু বিচারক কয়, তাজুল রে লই যাও। 5 দিন পিটাইছে তাজুলকে, আর কোর্টে উঠতে দেয়নি। যত ইসলাম আলাদের মারবি তত ইসলাম বাড়বে, ঠিক না বা ঠিক? মেরে কোনোদিন ইসলাম কমানো যায় না। রাসূলকে বদরের ময়দানে কাফেররা মারতে গেল, উহুদে 1000, বদরে 313 জন, উহুদে কত? উহুদে মারতে গেল তবুকে 3000, তবুকে মারতে গিয়েছে বিদায় হজে 10,000। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। মায়ের আছে যেখানে ইসলাম বাড়ে সেখানে। এখন কুমিল্লাতে বোধহয় ইসলাম বাড়ে নাই। খবর লইছে আইস রোকন কো গইছে। আগে জেলায় যা রোকন ছিল না, এখন থানাতে তার রোকন। ভালো করে বাধা দে, আমরাও বাধা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা একজনের কাছে বলবো তো করে সাফ করে দিবে, ঠিক কিনা? কি সুন্দর বিনা মেঘে বজ্রপাত, ঠিক কিনা? কোন মেঘ নাই আকাশে, কি হয়েছে? বজ্রপাত, ঠাডা হচ্ছে। কোনগার উপর? কোনগার উপর? 12 পদের আইটেম রাঁধিব, হইছে খাইব। আল্লাহ কয় তোর খাওয়া শেষ, 5 মিনিটে ভাগ, নইলে তোরে মানছে খায়া ফালাইব। জমিন কার? হুকুম মানবেন কার? প্রশংসা করবেন কার? রাজি আছেন তো? জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখন পাল্লা ভর্তি করে আল্লাহ আপনাদেরকে সওয়াব দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আকাশ জমিন ভর্তি করে সওয়াব দান করেছেন কে? বলেন আল্লাহু আকবার। জান্নাতে গাছ বানিয়ে দিয়েছেন কে? লা ইলাহা, এর চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির? তবে সর্বশ্রেষ্ঠ জিকির কি? জোরে বলেন আল কোরআন। তারপরে হলো লা ইলাহা, কারণ কোরআনের একটা ছোট্ট অংশ হলো লা ইলাহা। কোন সূরায় আছে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন?
সূরা মুহাম্মদ, সূরা মুহাম্মদ আয়াত নম্বর হলো 19। আয়াত নম্বর কি? 19। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে কথা বলবো সূরা ফাতিহা থেকে। রাজি আছি তো? যারা হাঁটা চলা করছো বসে যাও। যদি হাঁটা চলা করো আমার পড়ার ভিতরে বদদোয়া দমু, শীত হয়ে পড়ে থাকবি 10 দিন বিছনায়। তোর মামুর বাড়ির কিচ্ছা পড়ি না, কোরআন নিয়ে বসছি। হাঁটোস কেন মূর্খ? জুমার দিন রাসূলের সবচেয়ে বেশি পড়ার দিন। সকাল থেকে তেলাওয়াত শুরু করতেন রাহমাতাল লিল। ফজর পড়তেন দুইটা সূরা দিয়ে। কয়টা? দুইটা সূরা, সূরা সেজদা, সূরা দাহার। এরপরে পড়তেন সূরা কাহাফ। কোন সূরা? ঠিকই কইছ। আহারে, আল্লাহ কোরআন দিছে, পড়লেই লাভ, ঠিক কি না? পড়লে কি লাভ? কিরকম লাভ? পড়ার সাথে সাথে করোনা ভাগছে, পড়ার সাথে সাথে রোগ ভালো হয়ে যায়, পড়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে হেজাব নেমে আসে। বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে একটা পর্দা নেমে আসে। আল্লাহু আকবার। হিজাবাম মাসতুরা। যারা কোরআন পড়ে আল্লাহ বলছেন আমি তাদেরকে নূরের পর্দা দিয়ে ঘিরে ফেলি। فإذا قرأت القرآن جعلنا بينك وبين الذين لا يؤمنون بالآخرة حجابا مستورا। সূরা বনী ইসরাঈলের 45 নম্বরে আল্লাহ বলছেন যখন কেউ কোরআন পড়ে আর কেউ পড়ে না, যে কোরআন পড়ে তার মধ্যে আর কোরআন বিরোধীদের মধ্যে আমি একটা নূরের পর্দা তৈরি করে দেই। হিজাবাম মাসতুরা, এমন প্রোটেকশন আপনি এটাকে ভেদ করতে পারবেন না। আমরা দোয়াটা পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আপনারা কাহিল হয়ে গেছেন না? এত আসতে পড়লেন কেন? নজরুলের শ্বশুর বাড়ি কোথায়? কোথায়? গোমতীর তীরে পাতার কুটিরে আজ সে পথ চাহে সাঝে, মধুর বাঁশরি বাজে। কোন কবি? থাকলে যে কতবার অ্যারেস্ট হইত। হায় হায়, হাসিনারে কইতো শালি দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোটে হাল করিব জল। কারা রইল কপাট ভেঙে ফেল করলে লপট, রক্ত জামট শিকল পূজার পাষাণ ভেদি, ঠিক কিনা? আমি বিদ্রোহী, আমি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, উৎপীড়নের ক্রন্দন লোন আকাশে বাতাসে ধরিবে না। সূরা নিসার 78 নম্বর আয়াত কবিতার ভিতরে ঢুকিয়ে দিয়েছে নজরুল। মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ নজরুলকে মাফ করে দেন, জোরে বলেন আমিন। নার্গিসকে মাফ করে দেন। নজরুল কুমিল্লায় না আসলে এত ভালোবাসার কবিতা আমরা পেতাম না, এত 250 ইসলামিক কবিতা আমরা পেতাম না। পিপুলিয়া বাজার তাফসীর কোরআন সংসদ ও ইসলামিক গণপাঠাগারের উদ্যোগে আজকের প্রথম মাহফিল, নজরুল একাডেমি হাই স্কুল না এটা মাদ্রাসা কই? ও দিঘি কার? দিঘি মাদ্রাসা না স্কুলে? মাশাআল্লাহ, দুই পরিবারের কয়েন মাছ বেগুন জামাত ইসলামীর দিয়ে দিতে। হ্যাঁ, জামাত ইসলামী থাকলে মাছ খাতি হারবি, নইলে হাঁটতি। ঠিক কিনা? এরা নিজেরা না খাওয়া মানুষের কি করে খাওয়া, আবার ছবিও উঠায় না। ডাক্তার শফিক গেছে অনুদান দিতে, কয় ক্যামেরাগুলো অফ করেন, আর অন্যান্যরা কয় ক্যামেরা অন করো, যতক্ষণ তোমরা আসো ততক্ষণ দুমু, যতক্ষণ তোমরা নাই দিতাম না। এটাই পার্থক্য। আমরা একখানে চাই, সেটা কোথায়? কোথায়? আজকের সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউসুফ সাহেব, সাবেক চেয়ারম্যান বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। আল্লাহ আমাদের ইউসুফ সাহেবকে কবুল করুন। আমরা একসাথে বহুদিন সময় কেটিয়েছি। ইসলামী বিশ্ববিদ্যালয়ের তিনি রেজিস্ট্রার ছিলেন না? হ্যাঁ, আপনার ভাই, হ্যাঁ, কামালউদ্দিন জাফরি সাহেবের প্রতিষ্ঠানে। আপনি ইউসুফ?
না, আমার বড় ভাই।
কোনায় হাতে?
উনি পথে আছে, ঢাকা থেকে রওনা করছে।
আচ্ছা,
আমাকে আমি ফোন করছি।
আর হাইতো না মাহফিল ইনশাআল্লাহ। আমার আগে কথা বলেছে মাওলানা আমিনুল ইসলাম, অধ্যক্ষ আড়াইবাড়ি ইসলামিয়া সাঈদিয়া কামিল মাদ্রাসা। চলে গেছে, সুন্দর কথা বলেছে আমিনুল ইসলাম। আল্লাহ তার কথাদেরকে আমাদেরকে মানার তৌফিক দান করেন। আর এই আড়াইবাড়িকে আল্লাহ কবুল করেন। আড়াইবাড়ির প্রাক্তন প্রিন্সিপাল ছিল আমার অত্যন্ত আদরের, কি নাম? গোলাম সরোয়ার সাঈদি। আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। গোলাম হক্কানির কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন।
কিন্তু গোলাম হক্কানী সাহেব গোলাম সরোয়ার কেন রাখলেন আমি বুঝলাম না। আমরা কেউ রাসূলের গোলাম হতে আসি নাই, আমরা সব কার গোলাম? আরো জোরে বলেন, আল্লাহর গোলাম। সরোয়ারের আব্বা আম্মা সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। সরোয়ারের ছেলেদেরকে আল্লাহ কবুল করেন। মোহাম্মদ হেফজুর রহমান নাঈম কথা বলেছে, আল্লাহ তার কথাগুলো আমাদেরকে পালনের তৌফিক দান করেন। পিপুলিয়া ইকরা মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসাটাখানাকে আল্লাহ কবুল করেন। এখানে আমরা কথা শুনেছি আমাদের প্রিয় নায়েব আমির কাছ থেকে, অত্যন্ত ব্রিফ কথা বলেছেন, কথা শুনেছি আরো অনেক মেহমানের কাছ থেকে যারা আমাদেরকে অলঙ্কৃত করেছেন। সর্বোপরি অনেক ওলামা হযরত এসেছেন এখানে, আমরা যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন প্রিয় স্যারেরা, primary sir, high school, college, university. হ্যাঁ, তোমার শিক্ষা দিতে হবে না, আমি যে কথা বলছি সবগুলো ওনার আমলনামায় যাচ্ছে। বাংলাদেশে কোনো ওয়াজের জন্ম হতো না যদি আল্লামা সাইদি না হতো। ওয়াজ যে এত সুন্দর হতে পারে এটা পৃথিবীকে শিখিয়েছে কে? এই আল্লামা। কুমিল্লার গণমানুষের প্রাণের কলিজার টুকরা ছিল এই আল্লামা সাইদি। শুধু কুমিল্লা না, সারা পৃথিবীর যেখানে গিয়েছে এখনো মানুষ তার জন্য কাঁদে। হ্যাঁ, ও পিপলিয়ার ময়দানও আসছিলেন, আলহামদুলিল্লাহ বলে। এখানে এসেছেন অনেক সমন্বয়ের অনেক সুন্দর শারদুল ছেলেরা, যারা অল্প বয়সে বাংলাদেশকে একটা নতুন সমাজ উপহার দিয়েছে। এখানে এসেছেন আমাদের খেটে খাওয়া মানুষ, হিন্দু সম্প্রদায়ের ভাইরা থাকতে পারেন, যে হিন্দুদেরকে আমরা স্বাধীনতার পরে সবচেয়ে সেফ কাস্টডিতে তাদের পূজার ব্যবস্থা করে দিয়েছি। আর উপহার হিসাবে ইসকনের কুকুররা আমাদের এক ছেলেকে চট্টগ্রামের রাস্তায় ফেলে জবাই করে দিয়েছে। আমরা আইন হাতে নিতে জানি না, যদি আইন হাতে নেই তোমরা থাকতে পারবা না। একটা সিদ্ধান্তের ব্যাপার, বাংলাদেশে কে থাকবে আর কে যাবে, ঠিক কিনা? কিন্তু আমরা চাই ইসলাম অনুযায়ী সব হোক। কি অনুযায়ী? ইসলাম অনুযায়ী সব হোক। আমার নবী 13 বছর মায়ের খেয়েছেন, 10 বছর, 10 বছর দিয়েছেন, 13 বছর খাইছে, কত বছর? একটা কারো কাছে বিচার দেয় নেই। রাসূলের সামনে সুমাইয়ার মতো জান্নাতি নারীকে লজ্জাস্থানে কোপ মেরে আবু জেহিল্লা দুনিয়া থেকে বিদায় করেছে। শুধু একজনের কাছে বিচার দিয়েছেন, তিনি কে? খোবায়েব খাব্বাবকে টুকরা টুকরা করা হয়েছে, একজনের কাছে বিচার দিয়েছেন, তিনি কে? বেলালের মতো জান্নাতি যুবক আগুনের কয়লার উপর শুইয়ে দেয়া হয়েছে, উটের পায়ের সাথে তার পা বেঁধে মরুভূমিতে ছেড়ে দেয়া হয়েছে। রাসূল কারো কাছে বিচার চান নাই, বিচার চেয়েছেন কার কাছে?
কিন্তু যখন মদিনায় গেলেন, পাঁচটা অধিকার মানুষকে দিলেন। কয়টা? অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। তখন তিনি বললেন, আমার এই মদিনার দিকে যদি কেউ চোখ দেয় আমি চোখ উপড়ে ফেলে দেব। মদিনা যদি কেউ আক্রমণ করতে আসো, আমি নিজে তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে নামবো। নামছেন কিনা? নামছেন কিনা? আপনারাও নামতে চান কিনা? কারা কারা হাত তুলে দেখাও। এরকম একজন হলেই হয়, অস্ত্র ফালায়া শুধু দৌড়বে। আপনারা শুধু তাকবীর দিবেন। কি দিবেন? তাকবীর দিবেন। লেংটিও থাকবে না, কথা বলারও সাহস পাবে। একটা তাকবীর, আল্লাহু আকবার। আমরা কোরআনকে ভালোবাসি তো, কোরআনকে সময় দিবেন তো? আমাকে এই কুমিল্লা অঞ্চলে যিনি পরিচিত করিয়েছেন প্রোগ্রামগুলো নিয়ে, মাওলানা রহমতুল্লাহ হাফিজুল্লাহ বসা আছেন এখানে বসা আছেন আমার সুমন, ডাক্তার সুমন, শিশু স্পেশালিস্ট, রহমতুল্লাহর পরে যিনি আমার প্রোগ্রামগুলো রাখতেন। কিন্তু গত 17 বছর আমাকে কুমিল্লার কোনো অঞ্চলে ঢুকতে দেয়া হয়নি। শুধু তাই না, বলা হয়েছে আমার নাম নাকি কুমিল্লাতে নিষিদ্ধ। এখন তোরা কোনায় কোনায় তোরা এখন আয় তো দেখি কুমিল্লা, সাইজ করে সাইজ আল্লাহ করে ফেলাইতেছে, ঠিক কিনা? আমাদের সাইজ করার কোনো দরকার? কাজ করতেছেন কে? আমরা শুধু তাকে সেজদা দেব। ফাসাল্লি লিরাব্বিকা আনহার ইন্না শানিয়াকা হুয়াল। তুমি শুধু নামাজ পড়বা, কোরবানি দিবা, তোমার শত্রুদেরকে আমি আল্লাহ জড় কেটে দেব। ওদের নাম নেয়ার কেউ থাকবে না, দোয়া করারও কেউ থাকবে না। আর পরকালে তোমাদেরকে কাউসার দান করে দেব। কাউসার দুনিয়াতেও আছে, পরকালেও। ইন্না আ'তাইনাকাল কাউসার, পড়েন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোরআনের সবচেয়ে বড় সূরা। ও ছোট নেই তো, এই কাউসার সবচেয়ে ছোট হলো কেন? তিনটা সূরা তো তিন আয়াতে। কাউসার, নসর, আসর, কয় আয়াত? তিন আয়াত। এটা ছোট হলো কেন?
এটার লেংথটা ছোট, কিন্তু এটার ফজিলতটা সবচেয়ে বড়। কাউসার মানে হলো যা liberty you are using for your conjugal life, family life, personal life, that is Kausar. পৃথিবীতে যা সুখ আমরা অনুভব করি এটা হলো কাউসার। এটা কি? কাউসারের অংশ। আর চূড়ান্ত কাউসার আল্লাহ জান্নাতে আমাদেরকে পান করাবেন কিয়ামতের ময়দানে। সেটা হলো এক জাতীয় পানি যেটা খেলে আর পিপাসা লাগবে, সেটা পান করা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? বন্টন করবে না একজন। কি নাম? কি নাম? নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহ নাম জপে যে জন সেই তো দোজাহানের ধরি। ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে মজনু হলো কে? আল্লাহ হাগল হয়? এই কবিও হাগল আছে। আল্লাহ পাগল হয়? হ্যাঁ, কি শব্দ লাগাল? আল্লাহ বলছেন আমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী পাগল না। রাসূলকে ওরা পাগল বলতো, ঠিক কি না? আল্লাহ বলছেন আমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী পাগল হতে পারে। উল্টা পাল্টা গান যেন না গাই, যেগুলোতে শিরক আছে। পাখি গান গায় কার নামে? আরো জোরে বলেন। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, আকাশ জমিনে যা আছে তাসবিহ করে কার? এখানে বলতে হবে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহ নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে রহম ঢালে মাওলা আমার কাদের গনি, নবী মোর পরশমণি। কোন শক্তি নেই আপনাদের, শক্তি কি? গাইলে ভালো করে গাইবেন। আচ্ছা বলেন তো, রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? হ্যাঁ, কোন সূরা সবচেয়ে বেশি পড়তেন? রাহমাতাল লিল আলামিন। কত তাফসীর শুনলাম, কত ওয়াজ শুনলাম, কোরআনের খবর নাই। কোরআনের মা কোন সূরা?
কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের 1 নাম্বার সূরা? কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে? কোন সূরা দিয়ে ফু দিলে রোগ ভালো হয়ে যায়? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা রাসূলকে পরিপূর্ণভাবে প্রথম আল্লাহ দান করেছেন? এতক্ষণ লাগলো কেন? কোরআনের 1 নাম্বার ফজিলতের 1 নাম্বার পড়ার 1 নাম্বার সূরাতুল ফাতিহা। আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। এ নবী আলাইহিস সালাম, আপনাকে 7টা আয়াত দিলাম, তার সাথে পুরা কোরআন দিলাম। 7টা আয়াত পড়বা, পুরা কোরআনের সওয়াব দান করে দিবেন কে? 7টা আয়াত পড়বেন, অর্ধেক কোরআনের সওয়াব দিবেন কে? আবার আল্লাহ বলছেন এই 7টা আয়াতের সাথে আমি কোরআনে আজিম দিয়েছি। কোরআনে আজিম পড়েছেন রাহমাতাল লিল, এজন্য ওনার চরিত্র হয়েছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এরপরে বলেন কোন সূরা পড়তেন রাহমাতাল লিল আলামিন? সূরা ইখলাসের পরে কোন সূরা? আপনারা জানেন, আমি শুধু মনে করিয়ে দেব। কোন সূরা? কোন সূরা পড়লে 10 পারা সওয়াব হয়? কোন সূরা 10 বার পড়লে জান্নাতে প্রাসাদ তৈরি হয়ে যায়? কোন সূরা পড়লে আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়? আল্লাহ বলছেন, ও নবী বলে দাও, সবার কিছু না কিছু জিনিসের সাথে সম্পর্ক থাকে। আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। সূরা ইখলাসে শুধু কার কথা? সূরা কাফিরুন যখন রাসূল পড়তেন তার সাথেই পড়তেন কুল হুয়াল্লাহু। কাফিরুনের ভিতরে আল্লাহর নাম একবারও নাই, আর সূরা ইখলাসের ভিতরে আল্লাহ ছাড়া কারো কথা নাই। দুটাকে মিলাতেন রাহমাতাল লিল। এই দুটা আমরাও মিলিয়ে পড়বো, রাজি আছি তো? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লেই পড়বো কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তৃতীয় নম্বরে কোন কোন সূরা পড়তেন বলেন? হ্যাঁ, আপনাদের কোরআন কেন্দ্রিক আলোচনা তো কম হয়। চারটা সূরা পড়তেন। 3 নম্বরে সূরা ইজা জাআ নাসরুল্লাহি ইন্না আ'তাইনা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। যে ছেলেদের বিয়ের মোহরানা নাই, এরকম ছেলে আমাদের দেশে আছে না নাই? আপনারা তো অবশ্য কুমিল্লার লোকেরা ভালো, যদিও আপনাদের প্রাক্তন মন্ত্রী আপনাদের অ্যাব্রিভিয়েশন ভালো দেয়নি।
তুই কু আমরা সু। কুমিল্লা আলিয়ার হেড মুহাদ্দিস আমাকে বলেছেন কুমিল্লার অ্যাব্রিভিয়েশন কুম লিল্লাহ, কুম লিল্লাহ। জাগবো কার জন্য? আল্লাহর জন্য জাগবো। এই জন্য কুমিল্লাতে আল্লাহর প্রেমিক বেশি না কম? আলহামদুলিল্লাহ বলেন। কুমিল্লা না হলে নজরুলের মতো কবি উপহার পাতি, এত সুন্দর কবিতাও পাতি না। কালেমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি। শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি জ্ঞাতি, আমরা সেই সে জাতি। আল্লাহু আকবার। আল্লাহ নজরুলকে তুমি মাফ করে দাও, ঠাকুরাকে ইচ্ছা মতো শাস্তি দাও। বাংলাদেশ বিরোধী, কোরআন বিরোধী, মুসলমান বিরোধী, তৌহিদ বিরোধী, ঠিক কিনা? জাতীয় সঙ্গীত লিখেছেন চিতা থেকে, চিতা। 1990 সালে তিনি, 40 সালে তিনি মারা গেলেন, 41-এ। আমাদের দেশ স্বাধীন হয়েছে কবে? তো জাতীয় কবিতা লিখলো কেমনে? জাতীয় সঙ্গীত কথা কর না, সব হলো গায়েবী ওই শয়তানের। আল্লামা সাইদির বিরুদ্ধে জিনার মামলা দেয়া হলো। তাজুল ইসলাম এখন চিফ প্রসিকিউটর হয়েছে, ও বলছে your honour, kangaroo কোর্টের ক্যাঙ্গারু বিচারকরা ওই মেয়েকে নিয়ে আসেন। আনা হলো, বলল মা তোমার শ্লীলতাহানি কে করেছে? কয় সাইদি। দেখতে কেমন? কয় আলকাতরা। সাইদি বলে আলকাতরা ছিল। কথা কন না কা? বলছে মা তোমার জন্ম কবে? 75। ঘটনা ঘটাইছে কবে? কবে? ইগার জন্ম কবে? এখন ক্যাঙ্গারু বিচারক কয় তাজুল রে লই যাও। 5 দিন পিটাইছে তাজুলকে, আর কোর্টে উঠতে দেয়নি। যত ইসলাম আলাদের মারবি তত ইসলাম বাড়বে, ঠিক না ঠিক? মেরে কোনদিন ইসলাম কমানো যায় না। রাসূলকে বদরের ময়দানে কাফেররা মারতে গেল, উহুদে 1000, বদরে 313 জন, উহুদে কত? উহুদে মারতে গেল তবুকে 3000, তবুকে মারতে গিয়েছে বিদায় হজে 10,000। আরো আস্তে কন সুবহানাল্লাহ। মায়ের আছে যেখানে ইসলাম বাড়ে সেখানে। এখন কুমিল্লাতে বোধহয় ইসলাম বাড়ে নাই। খবর লইছে আজ এখন কই হইছে? আগে জেলায় যা রকম ছিল না, এখন থানাতে তার রকম। ভালো করে বাধা দেয়, আমরাও বাধা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা একজনের কাছে বলবো তো করে সাফ করে দিবে, ঠিক কিনা? কি সুন্দর বিনা মেঘে বজ্রপাত, ঠিক কিনা? কোন মেঘ নাই আকাশে, কি হয়েছে? বজ্রপাত, ঠাডা হচ্ছে। কোনগার উপর, কোনগার উপর 12 পদের আইটেম রাঁধিব, হইছে খাইব। আল্লাহ কয় তোর খাওয়া শেষ, 5 মিনিটে ভাগ, নইলে তোরে মানছে খায়া ফালাইব। জমিন কার, হুকুম মানবেন কার, প্রশংসা করবেন কার? রাজি আছেন তো? জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখন পাল্লা ভর্তি করে আল্লাহ আপনাদেরকে সওয়াব দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আকাশ জমিন ভর্তি করে সওয়াব দান করেছেন কে? বলেন আল্লাহু আকবার। জান্নাতে গাছ বানিয়ে দিয়েছেন কে? লা ইলাহা, এর চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির? তবে সর্বশ্রেষ্ঠ জিকির কি? জোরে বলেন আল কোরআন। তারপরে হলো লা ইলাহা, কারণ কোরআনের একটা ছোট্ট অংশ হলো লা ইলাহা। কোন সূরায় আছে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন? সূরা মুহাম্মদ, সূরা মুহাম্মদ আয়াত নম্বর হলো 19। আয়াত নম্বর কি? 19। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে কথা বলবো সূরা ফাতিহা থেকে। রাজি আছি তো? যারা হাঁটাচলা করছো বসে যাও। যদি হাঁটাচলা করো আমার পড়ার ভিতরে বদদোয়া দমু, চিত হয়ে পড়ে থাকবি 10 দিন বিছনায়। তোর মামুর বাড়ির কিচ্ছা পড়ি না, কোরআন নিয়ে বসছি। হাঁটোস কেন মূর্খ? জুমার দিন রাসূলের সবচেয়ে বেশি পড়ার দিন। সকাল থেকে তেলাওয়াত শুরু করতেন রাহমাতাল লিল। ফজর পড়তেন দুইটা সূরা দিয়ে। কয়টা? দুইটা সূরা, সূরা সেজদা, সূরা দাহার। এরপরে পড়তেন সূরা কাহাফ। কোন সূরা? সূরা কাহাফ। আর প্রতিদিন কোরআন শরীফের 5 পারা পড়তেন রাহমাতাল লিল। সূরা বাকারা শেষ করতেন প্রতিদিন।